মৌলিক যে তিনটা গেট আছে সেটা হচ্ছে OR gate, and gate এবং not gate. সেই তিনটা মৌলিক গেট বোঝানোর আগে আমি ফার্স্ট অফ অল প্রথমেই OR gate নিয়ে আজকে কথাবার্তা বলবাম। OR গেটের যে যাবতীয় বিষয় আছে সেগুলো নিয়ে আমি কথা বলবাম। ওকে, সো OR gate মানে হচ্ছে যোগের ক্রিয়া, সেটা আপনার মনে রাখতে হবে। সেটা হচ্ছে OR gate. OR gate হচ্ছে যুগের ক্রিয়া, যুগের ক্রিয়া, ঠিক আছে? তার মানে OR gate মানে হচ্ছে যুগের ক্রিয়া। যদি এটা আমার যুগের ক্রিয়া হয়ে থাকে তাহলে কেমনে কি ঘটে এই বিষয়টা আমি একটু বলি। এখন এই যে যুগের ক্রিয়া যেন আছে, যুগের ক্রিয়ার প্রথমে সংজ্ঞা দিতে হবে, আপনার লজিক গেটের যুগের ক্রিয়ার সংজ্ঞাটা দিতে হবে। মনে রাখবেন এক বা একাধিক বুলিয়ান, সেখানে উল্লেখ করতে হবে বুলিয়ান, এক বা একাধিক বুলিয়ান যুগের ক্রিয়ায় যে আউটপুট পাওয়া যায় তাকেই হচ্ছে OR gate বলে। ওকে, আমি আবারও বলতেছি ডেফিনেশন বা সংজ্ঞাটা। এক বা বুলিয়ান অ্যালজেব্রার, ফার্স্ট অফ অল আপনার এক বা একাধিক বুলিয়ান অ্যালজেব্রার হচ্ছে যে বুলিয়ান অ্যালজেব্রার এটা কি লিখতেছি আমি, OR মানে হচ্ছে গুণের ক্রিয়া, অর্থাৎ গুণের ক্রিয়া যে আমরা একটা আউটপুট পাই সেটা হচ্ছে OR gate. ওকে, এখন এই যে OR গেটটা যেন আছে, এই OR গেটের প্রথমে কি করতে হবে, ডেফিনেশনটা দিতে হবে বা সংজ্ঞাটা দিতে হবে। আমি যেটা বললাম সেটা হচ্ছে সংজ্ঞা, এই সংজ্ঞাটা দিবেন। এই প্রথম হলো স্টেপ 1। ওকে, স্টেপ নাম্বার 2, স্টেপ নাম্বার 1 হচ্ছে সংজ্ঞা। আমি একটু লেখার চেষ্টা করি। স্টেপ 1 হচ্ছে কি দিবেন, সংজ্ঞা। আচ্ছা, স্টেপ 2 আপনি একটা ফাংশন দিবেন। ফাংশন কি দিবেন, ফাংশন, ফাংশন। তাহলে ফাংশনটা কি, ফাংশনটা হচ্ছে আপনি কি দিবেন, ইনপুট দিবেন। তাহলে ইনপুট কি দিবেন, ইনপুট দিবেন এ আর হচ্ছে কি দিবেন বি। সো আপনি যদি ইনপুট এ আর বি দেন তাহলে আউটপুট আপনি কি পাবেন, আউটপুট পাবেন, যেহেতু এটা যুগের ক্রিয়া করতেছি তাহলে এ প্লাস কি বি, তার মানে এ প্লাস বি। তার মানে এটার যে লজিক গেটটা আছে সেগুলো লজিক গেটটা একটু আঁকতে হবে। তো লজিক গেটটা আসলে কি, এই যে OR gate যেন আছে, OR গেটটার যে চিত্রটা আছে, গ্রাফিক্যাল প্রেজেন্টেশন বা চিত্র, সেটা হচ্ছে এরকম হয় ধনুকের মতন। ওকে, এই যেটা, এটা হচ্ছে OR গেটের চিত্র, এটা আপনারা একটু মনে রাখার চেষ্টা করবেন। এখানে আমি ইনপুট দেব হচ্ছে এ আর বি, আউটপুট পাবো কি, আউটপুট পাবো এ প্লাস বি। ওকে, তার মানে এটা হচ্ছে চিত্র, কিন্তু OR গেটের চিত্র কিন্তু এরকম, এই চিত্রটা মাস্ট বি জানতে হবে। এরকম চিত্রটা হয় OR গেটের। ওকে, ধনুকের মতো আর কি। ইনপুট দিলাম এ আর বি, আউটপুট পাইছি এ প্লাস বি। ঠিক আছে, এরপরে আমাদের কি করতে হবে, এরপরে যে বিষয়টা করতে হবে, এটার একটা সত্যক সারণী আঁকতে হবে। তো এটা যদি আমি সত্যক সারণী আঁকতে চাই তাহলে মনে করেন একটা সত্যক সারণী আঁকি। তাহলে প্রথম কি আছে এ, তারপরে কি আছে বি, তারপরে কি আছে A plus B, A plus কি বি। ওকে, তার মানে এখানে ইনপুট কয়টা দিছি আমি? ইনপুট দিছি দুইটা, তার মানে নিচে গড় কয়টা হবে? চারটা, কারণ আমাদের একটা ইকুয়েশন আছে 2 2 to the power n, that's mean 2 তা n হচ্ছে উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা এখানে কয়টা আছে, মানে ইনপুট কয়টা দিছি একটা দুইটা, তার মানে আসলে উপরে কত হবে 2, তার 2 to the power 4 মানে 2 to the power 2 মানে হচ্ছে 4। এখানে যদি আমি সি আর একটা আউটপুট দেই তাহলে সেখানে 2 to the power 3 হবে, মানে 8, 8টা গড় হবে। ওকে, এটা একদম ইজি। সো আমি এভাবে গড় বানাই কয়টা? চারটা। ওকে, আচ্ছা, তার মানে প্রথমে এন থেকে শুরু করতে হবে। এখানে কয়টা শূন্য? প্রথম লোকা একটা শূন্য, একটা ওয়ান, একটা শূন্য, একটা ওয়ান, পরে এই পাশে আসলাম দুইটা শূন্য, দুইটা ওয়ান। ওকে, তারপর এই দুইটা কি করবো আমরা? যোগ করবাম। 0 আর 0 যোগ করলে কত হবে? 0, 0 1 1 যোগ করলে কত হবে? 1, 0 1 যোগ করলে কত হবে? 1, 1 1 যোগ করলে কত হবে? 1। এটা হলো বুলিয়ান যোগ করছি। ওকে, এটা হচ্ছে আমার কি বলা হয়? বুলিয়ান যোগ। আপনারা যারা বুলিয়ান যোগ না পারেন তাহলে আমার ভিডিওগুলো দেখবেন আগের। এটা হচ্ছে আমাদের বুলিয়ান কি হবে? যোগ। তাহলে এই যে সত্যক সারণী আছে এটা থেকে আমরা একটা সার্কিট আঁকবাম। তার মানে এই যে OR gate যেন আছে, OR গেটের যে সার্কিট আছে, OR গেটের সার্কিটটা এরকম হয়। আমি একটু আঁকার চেষ্টা করি। OR গেটের যে সার্কিটটা হয়, এই OR গেটের সার্কিটটা এরকম হয়। ওকে, OR গেটের সার্কিটটা হয় এরকম, এরকম হয় OR গেটের সার্কিটটা। এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, এখানে একটা আমি একটা বাল্ব দিই, ঠিক আছে। OR গেটের সার্কিটটা হচ্ছে এরকম। এটা হচ্ছে আমাদের OR গেটের সার্কিট। সো এই হচ্ছে টোটাল আমাদের হচ্ছে এই যে OR gate যেমন যুগের ক্রিয়া যেন আছে, এই OR গেটে তো যুগের ক্রিয়ার বেসিক বিষয় টিষয় আমি আবারও বলতেছি। সেটা হচ্ছে first of all step number 1, step number 1 এর সংজ্ঞাটা দেন যেন OR gate আসলে বিষয়টা কি। OR গেটের বিষয়টা হচ্ছে আপনারা যদি ডেফিনেশন দিতে চান বা সংজ্ঞা দিতে চান তাহলে আপনারা এভাবে বলবেন, এক বা একাধিক ইনপুটের, এক বা একাধিক ইনপুটের এটা মাস্ট বি হতে হবে কিসের, বুলিয়ান যুগের ক্রিয়ার যে আউটপুট পাওয়া যায় তাকে বলা হয় হচ্ছে OR gate. হ্যাঁ, এবং এরপরে হচ্ছে আপনার একটা ফাংশন লিখতে হবে। এই যে এটা হলো আমাদের ফাংশন, সেটা হচ্ছে স্টেপ নাম্বার 2 এ, সেটা হচ্ছে 1, 2, that's mean এ এবং বি ইনপুট দিব, আউটপুট পাবো কি এ প্লাস বি, অর্থাৎ এ আর বি ইনপুট দেওয়া হলে আউটপুট পাবো কি এ প্লাস বি। তখন আমরা জান ফাংশনের যে OR গেটের যে যুগের ক্রিয়ার যে আমাদের যে গেটটা আছে, এই গেটটা আমি আঁকছি, সেটা হচ্ছে এটা হচ্ছে আমাদের OR গেটের চিহ্ন, যেখানে এ আর বি কি হবে ইনপুট নেওয়া হবে এবং আউটপুট পাবে এ প্লাস বি। এখন এই ইনপুট এবং আউটপুটের ভিত্তি করে আমি একটা সত্যক সারণী আঁকছি। এখানে সত্যক সারণী আঁকার নিয়মটা আপনারা জানেন, সেটা হচ্ছে প্রথম এভাবে লেখার পর একটা 0 একটা 1 একটা 0 একটা 1, তারপর এই পাশে আসবাম দুইটা 0 দুইটা 1, এখানে যদি আরেকটা শূন্য থাকতো তাহলে তিনটা 0 তিনটা 1, এভাবে যাই লইলে আর কি, ঠিক আছে। তো এবার যাওয়ার পর এটার থেকে আবার একটা সার্কিট আঁকতে হবে। এই সার্কিটটা হচ্ছে এরকম যে এই যে আমি যে সার্কিটটা আঁকছি সেটা হচ্ছে এটা হচ্ছে OR গেটের সার্কিট।
এটা হচ্ছে OR গেটের সার্কিট কিন্তু এরকম। সো এই যে আমি যে দিলাম OR গেটের যে যাবতীয় বিষয়, OR গেটের এই যাবতীয় বিষয়গুলো যদি আপনারা একটু প্র্যাকটিস করেন তাহলে ইনশাল্লাহ এগুলো আপনারা আর কেউ আটকাইতে পারবেন না। এগুলো মোর এন্ড মোর প্র্যাকটিস করলে আপনারা পারবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে একটা নেক্সট ক্লাসে। আল্লাহ হাফেজ।